আহত হয়েছেন শতাধিক। এমনকি কী কারণে সেখানে সংঘর্ষ হয়েছে, সেখান থেকে হাসনাত আবদুল্লাহ কেন দৌড়ে পালিয়ে গিয়েছেন এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি পালিয়ে গিয়েছেন, পদত্যাগ করেছেন, এমনকি আরও উপদেষ্টারা দেশ ছেড়েছেন, এরকম একটি খবর প্রকাশ হয়েছে। এই ভিডিওতে দেখতে পারবেন, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। একটি শিক্ষার্থীদের মাঝে একের পর এক গণ্ডগোল সৃষ্টি হচ্ছে। তারা রাজনৈতিক দল করবে, তাদের রাজনৈতিক দলগুলোর মাঝে কিন্তু রীতিমতো একটি তুলকালাম কাণ্ড ঘটাচ্ছে। তারা যেখানে যাচ্ছে সেখানে সম্মান পাচ্ছে না। একসময় আমরা দেখেছি যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যখন শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, সকলে একমত ছিলেন। এখন তারা রাজনৈতিক দল করায় কিন্তু তাদের সাথে অনেকেই সহমত প্রকাশ করছেন না। শিক্ষার্থীদের মধ্যে একটি গ্রুপ সৃষ্টি হয়েছে, তারা ইতিমধ্যেই গ্রুপে গ্রুপে সংঘর্ষ শুরু হচ্ছে, রণক্ষেত্রে পরিণত হচ্ছে। দর্শক, ঢাকা ৭ কলেজ এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের মাঝে যে সংঘর্ষ হয়েছে সেখানকার আপডেট আপনারা দেখেছেন। অন্যদিকে অনলাইনে AwamiLeague গুজব ছড়িয়ে যাচ্ছে। তারা বলছে ডক্টর ইউনূস পালিয়ে গিয়েছেন, উপদেষ্টারা পদত্যাগ করেছেন, অনেক সমন্বয়করা দেশ ছেড়েছেন, এরকম খবর প্রকাশ করে আন্দোলনে তারা নামবে। এই মুহূর্তে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ, সেনাবাহিনী। দর্শকের ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।